আজকে এখানে বেশ কয়েকজন আছে, ওই ঠিক ওই হাবলি ডাবলি নামক জন্তু জানোয়ারটি জানোয়ারটি একের পর এক মেয়েদেরকে মলেস্ট করেছে, একের পর এক তোর ব্যক্তিগত তথ্য ফাঁস করে দেবো, একের পর এক তোর ব্যক্তিগত তথ্য ছবি এডিট করে তাকে বদনাম করে দেবো, এইরকম করে করে তাদেরকে ভয় দেখিয়েছে, তারা সুসাইডাল অ্যাটেম্প্ট পর্যন্ত করেছে। একদম এগুলোই করে চলেছিল একের পর এক। আমার ওয়াইটি খোলা থাকলো, যে করবি এফআইআর খাবি, সাথে আরো অনেক কিছু খাবি, তবে টাইম বলবে, ঠিক আছে, টাইম বলবে, এখন কোনো কথা বলবো না, ঠিক আছে? যারা করবে তাদেরকে ঠিক টাইমে দেবো। আর ঢেপি, ইপসিতা একটু হেলদি শরীর বলে তার নাম ঢেপি, হ্যাঁ এই সমস্ত নাম। তারপরে কি, মানে সত্যি কথা বলতে কি, পাল ফ্যামিলি যা করেছি স্পেলিং মিস্টেক হয়ে গেছে। বলছি যে ম্যাডাম প্রীতমের চ্যানেল দু মাস বন্ধ ছিল, বাট পাল ফ্যামিলির কি করলেন? পাল ফ্যামিলির ওইটা দিয়ে আর্নিংসে রিমি ডাক্তার দেখায়, আজকেও দেখে আসুন Pinki pal বলেছে, ঠিক আছে? Pinki pal কিন্তু অনেক অনেকটা Controversy বন্ধ করে দিয়েছে। এরপরেও যদি আপনাদের না থাকে আর কিছু বলার নেই, আপনাদের বোঝার ক্ষমতা নেই, আপনাদেরকে বুঝতে হবে না। ওইটা দিয়ে রিমির রিমিকে ডাক্তার দেখায়, ঠিক আছে? রিমি রিমিকে চান রিমি যাতে করে সুস্থ হয়, ঠিক আছে, সেও যাতে ঠিক পথে ফিরে আসে সেটা আশীর্বাদ করুন তাদের পরিবারকে। যাই হোক, আমার কথা হচ্ছে তারা আকাশে ভাসছিল, তারা নিজেদেরকে ভেবে নিয়েছিল যে সব সঞ্জয় এত বড় দাদা, তা এত বড় দাদা প্রীতমের চ্যানেলটা দু মাস ধরে খুলে দিলি না কেন? প্রীতমের খুললাম তবে তুই পেলি, প্রীতমের জন্য আমি গিয়ে অ্যাপ্লিকেশন করলাম তবে তুই পেলি, ঠিক আছে? ওই তো দীপালি লিখছে যুদ্ধের জন্য প্রস্তুত, ঝাঁটা ঝুড়ি কোদাল নিয়ে সবাই রেডি আছে, ঠিক আছে? শুধু আমি, আমার আমার টিম মেম্বাররাই রেডি আছে। আমি বলছি কোনো রকম ভাবে ফিজিক্যাল হতে দেবো না, ঠিক আছে? আমি কাউকে ফিজিক্যাল হতে বলছি না, কিন্তু যা যা করণীয় আগে লিগ্যাল পার্ট করবো। ওয়াইটি এসে অনেক নাম শিখেছেন, একদম একদম। আর ওয়াইটিটা কারো বাপত্তি সম্পত্তি নাকি? হ্যাঁ, আমাকে বলছে চল ফট, তুই কে? তুই তোরা বুঝতে পারবি আমি কে? কারণ একের পর ওই এফআইআর ডাকিনি, আর সঞ্জয়ের টাকা পয়সা খরচা হয়েছে, সেই টাকা পয়সাগুলো যারা সেবক দাদা মেবক দাদা নিয়ে গেছে, এক একটা করে চিটিংবাজ নিয়ে গেছে, সেই চিটিংবাজকে জিজ্ঞাসা করুক তারা কোথায় টাকাগুলো খেয়েছে, ঠিক আছে? আর না হলে পুলিশকে দিয়ে আরেকটা করে পার্মানেন্ট কমপ্লেন করে দেবো। কাল একটা জিনিস জানতে পেরেছি, এক সেবক দাদা আছে বসে, সে আরেকটা চিটার, দাঁড়া তার কথা বলি। ওই চিটারটা কালনা থানায় সোমা বিউটির কাছ থেকে সাত হাজার টাকা নিয়ে নিয়েছে। সোমা বিউটিকে ডেকে পাঠিয়েছিল ওই প্রীতমের Controversy টা করার জন্য। সোমা বিউটি গেছে, ওকে সাত হাজার টাকা গাড়ির সাইডে গিয়ে নিয়েছে। আবার বলেছে ওইখান থেকে Sangeeta chakraborti র ভাগ আছে, মানে আমার কেসেতে ভাগ আছে, মানে পুলিশ স্টেশনে কোনো কেস হলে সেই কেসে আমার নাকি ভাগ আছে ভাই। তো আমার যদি কেসের ভাগ থাকতো তাহলে সোমা বিউটি লাইফের নামে তো আমি কোনো কেস করিনি। সোমা বিউটি সেই সময় কন্টিনিউয়াসলি প্রীতমদের পক্ষে হয়ে video নামাচ্ছিল এবং প্রীতমের মাসি একটা কেস করেছিল, সেগুলো ব্যাপার ছিল। সেই চিটারটা এই গাধাকে বুঝিয়েছে, মরকট নামক গাধাকে বুঝিয়েছে যে ওই যে কালনা থানা থেকে নাকি টাকা নেবে, সেই টাকা নাকি আমাকে দেয়া হবে, আমার নাকি প্রত্যেকটা থানাতে একটা করে উকিল থাকে। মানে আমি এত বড় মানুষ যে পশ্চিমবাংলা জুড়ে শুধু উকিলের কারবার করে বেড়াই, মানে আমার কাছে এত এত উকিল আছে, একশো সত্তরটা উকিল আছে, সেটা আমার প্যানেল এনলিস্টেড উকিল, তার মধ্যে হাইকোর্টেরই পঞ্চান্ন জন, ঠিক আছে? তো বলছে আমি নাকি ওই থানায় থানায় উকিল রেখে দিয়েছি, সেই উকিলের মারফত, আমি জানিও না কে উকিল কারা উকিল নিয়ে গেছিল, তার কাছ থেকে টাকা খেয়েছে, নিয়ে সেই সমাজসেবক, জালিয়াত সমাজসেবক, সে নাকি সমাজসেবক, এত বড় সমাজসেবক, সে নাকি Sangeeta chakraborti কে টাকা দিতে হবে পুলিশ অফিসারের মারফত, তার জন্য নাকি টাকা নিয়েছে।
যাই হোক, সোমা বিউটি ঠিক সময় ফোনটা করেছিল। আমি বললাম না আমি তো জানি না এসব বিষয়। বললো না দিদি তাহলে আমি টাকা ফেরত নিচ্ছি। আমি একদম টাকা ফেরত নিয়ে নি, সে টাকা ফেরত নিয়ে নিয়েছে। যেই একটু হুমকি দিয়েছে টাকা ফেরত দিয়ে দিয়েছে সোমা বিউটি সাত হাজার টাকা, ঠিক আছে? এই তো হচ্ছে চিটিংবাজের দলবল, ঠিক আছে? আর আরেকটা কথা বলে রাখি, একটা কেস কেন ভাবছেন আপনারা? মরকটের এরকম পাঁচটা কেস হয়েছে, পাঁচটা কেস, একটা তো কেস হয়নি, পাঁচটা কেস হয়েছে। আর যত করবে, আরে এখনই ভাববেন না টিয়া কি দুনিয়া, আপনি ভাববেন না, আমার হাতে অনেক অস্ত্র আছে পালবাড়িকে জব্দ করার, ওদেরকে সুযোগ দিয়েছি পালবাড়িকে জব্দ করার বহু অস্ত্র আমার হাতে, ঠিক আছে? এটুকু বলে রাখলাম। ওরা যদি রিমিকে ডাক্তার দেখিয়ে সুস্থ করে, রিমিকে স্বাভাবিক জীবন দেয়, আমি কিচ্ছু করবো না। কিন্তু যদি ওরা রিমিকে সুস্থ না করে, যদি সারাক্ষণ Controversy নিয়ে পড়ে থাকে, আর ম্যাম আমি নাকি পঞ্চাশ হাজার টাকা খরচা করেছেন হাবলির ওপর কেস করতে। পঞ্চাশ কেন, আমি ও হাবলির জন্য না, আমার ইয়ে দিয়ে দেবো, রক্তও দিয়ে দেবো, চিন্তা করবেন না। ও হাবলি যদি বিপদে পড়ে না, আমি রক্তও দিয়ে দেবো। বিপদে পড়বে, আবার বিপদে পড়তে চলেছে, আরো তিনজনের কাছে টাকা নিয়েছে, তারা সব যোগাযোগ করেছে। কদিন আগে আসাম গিয়েছিল, মনে আছে? কদিন আগে আসাম গিয়েছিল একজনের কাছে, এখন বলবো না, চিঠিটা এসছে সবে মাত্র, হোক আগে তারপর বলছি। এখন বলে দিলে বলবে যে সব আগেই বলে দিচ্ছে। ওর কথা বিশ্বাস করেন আপনারা? আমি তো ওটাকে একদম মানে চিটিং বাজার জালিয়াত ছাড়া তো কিছু বিশ্বাসই করি না। আরে ওই যে পূর্ণিমা তপাদার না থাকলে একটা মেয়ে পুরো এক লাখ পঁচাশি হাজার টাকা পেতো, মেয়েরা চুলের মুঠি ধরে ফেলে দিয়েছে। ওর নামে আর্মসের কেস আছে, আর্মস অ্যাক্ট মানে হচ্ছে বন্দুক আইনে মামলা আছে, ওর নামে আঠারো দিন না সতেরো দিন জেল খেটে এসেছে, সে আবার জেলে গিয়ে নাকি সম্মান পায়। যাই হোক, আবার জেলে তো সম্মান আছে, এমন সমাজসেবিকা যে জেলে গিয়ে সম্মান পায়, ঠিক আছে? দেবাশিস বাবু আপনি কি জানতে চান? তাও আবার চিঠি পক্সো কেস খেয়ে, এমন সমাজসেবিকা পক্সো কেস খেয়ে জেলে যায়। হ্যাঁ, টাকার ধান্দা করেছিল, টাকা তো পাইনি, দুটো ছেলে মেয়েকে ধরেছিল, রাত্রেবেলা টাকার ধান্দা করছিল, পুলিশ এসে তুলে নিয়ে গিয়ে জেলে ভরে দেয়, ঠিক আছে? দেবাশিস বাবু আপনি কি জানতে চান বলুন, যে যেমন কাজ করবে তার কাজই তাতে টার্গেট করিয়ে দেবে, চিন্তা করবেন না। Pinki pal রিমির ফিউচারটা নষ্ট করেছে, পিঙ্কি পালের আগেই কাউন্সিলিং দরকার। আমরা বহু চেষ্টা করেছি, সেটা হয়নি, তবে বেশ কিছুদিন ওয়েট ওয়েট করবো, ঠিক আছে? আহ বেশ কিছুদিন ওয়েট করবো। আর আরেকটা কথা বলে রাখি, উম আমি এটুকু আপনাদেরকে ক্লিয়ারলি বলে রাখি, আমার কল ট্যাপে আছে, আপনারা আমায় ফোন করবেন, নর্মাল ফোনে জীবনে পাবেন না, কারণ আমার ফোন ট্যাপ করে মানে মানে ট্যাপিং এ ফেলে রেখেছে পুলিশ প্রশাসন, সিআইডি পর্যন্ত। আমার বিরুদ্ধে ষোলোখানা এফআইআর করেছিল, একটা এফআইআরও বর্তমানে নেই, সব উইথড্র হয়ে গেছে। এবার আসি আসল কথায়, আমি যদি কিছু করে থাকতি, আমার বাড়ির আশেপাশে সিআইডি আছে, আমার গ্রামের বাড়িতে পুলিশ বসানো আছে, ঠিক আছে? আপনারা যখন পারলে যেতে পারেন। কিন্তু ঘটনা হচ্ছে যে আমি যদি কিছু করবো, তা আজকে পুলিশ প্রশাসন, সরকার, মমতা ব্যানার্জি আমার কিছু থাকলে নিয়ে গিয়ে চলে যা, এখানে বসেছিস কেন, এখানে বসে বসে করে করে চলে যা। গিয়েছিল তো মরকট সুব্রত বক্সি পর্যন্ত, কিছু করতে পেরেছে? নোংরা ছেলে। আবার তাকে সাপোর্ট করছে কিছুজন যারা করছে, তারা যারা আজকে আইন ভেঙেছে, একের পর এক মেয়েদেরকে শেষ করার চক্রান্ত করেছে, একের পর এক ক্রিয়েটারদেরকে শেষ করার চক্রান্ত করেছে, একের পর এক ক্রিয়েটারদের বাচ্চাদেরকে টেনে টেনে video করেছে, তখন খুব মজা নিয়েছে। আজকে হচ্ছে সবাই মীরজাফর। হ্যাঁ, ও তখন মীরজাফর ছিল না, সঞ্জয় যখন সকলের কল রেকর্ডিং শোনাচ্ছিল তখন ও বাপরে কি আনন্দ, ইয়া বাদ, ম্যাডামের কল রেকর্ডিং শোনাচ্ছে, ম্যাডামের কল রেকর্ডিং শোনাচ্ছে, ধরিত্রীর ছবি, ঝুলন্ত হাতির ছবি দিয়ে দিয়েছি। হ্যাঁ, ঝুলন্ত হাতির একটা ইমোশনাল টাচ, কোনো একটা সময় সে একটা কোনো সত্যি একটা যদি ঘটিয়েও থাকতো তার video ভাইরাল করেছে। এগুলো যখন করেছে তখন খুব মজা নিয়েছে না? তারা মীরজাফর ছিল না, তারা মীরজাফর নয়। দেখো আমি একটা কথা বললাম তো, আমি যদি একটা মিথ্যা কথা বলি তারা কেস করবে, তারা কেস করবে আমার বিরুদ্ধে, তারা কেস করুক। আমি চাইছি যদি একটা কিছু ক্ষমতা থাকে একটা কেস করে দেখা। এই যে নোংরা জালিয়াতটা, জালিয়াতটাকে সাতচল্লিশটা কেস খেয়েছে, ও সাতচল্লিশটা কেস খাওয়ার পর আমার নামে তো দুটো এফআইআর করেছে, একটা এফআইআরও হয়েছে আমার নামে, একটা এফআইআর হয়েছে। ওই গাধিটার যদি বোঝার ক্ষমতা থাকতো যে Sangeeta chakraborti কিভাবে আইন পুলিশ প্রশাসন নিয়ে কাজ করে আর কেন করে, এটা যদি বোঝার ক্ষমতা রাখতো তাহলে ওই লাইভ ক্যামেরা করে ওই গয়নাগুলো দেখাতো না লোকে, যে দেখো আমি গয়না উদ্ধার করেছি। জানো ওগুলো কিভাবে জিম্মানামা হয়, সেগুলো জানা আছে? এখন বলে কি লাভ হবে, আগে করে নিই কাজটা তারপরে। আচ্ছা হাবলি তোকে জুতোর মালা পরাবো কিছুদিন পর, অপেক্ষা কর। সেই তো। আর এই মরকটটা কি বলছে, আমি প্রতিবাদ করতে বসেছি, আমার লড়াই। কিসের তোর লড়াই? হ্যাঁ, দেড় মাস ধরে অ্যাকাউন্ট বন্ধ করে পুলিশের পায়ে তেল লাগিয়ে মুচলেখা লিখে চ্যানেলটা চালাচ্ছিস। হ্যাঁ ইডিয়েট, তোর বাড়ির বউ বাচ্চাটা, তোর বাড়ির বউ মা, তাদের সম্মান আছে, বাকি সমাজ সীমা ধরিত্রী অর্পিতা পিমনি, তারপরে এই যে সব ইয়ে আমাদের কি যেন নাম, ইপসিতা ও রিম্পা, মানে দীপ্তিদি, কারোর কোনো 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 সম্মান নেই, কারোর কোনো সম্মান নেই, শুধু একমাত্র ওর বউ আর ওর মা সমাজের একমাত্র পূজনীয় ব্যক্তি, আর ওর ছেলেটা একমাত্র পূজনীয় ব্যক্তি যাকে কোনো কথা বলা যাবে না। জন্তুটাকে শিক্ষা দেওয়ার বদলে ওই জন্তুটাকে বাজারে খোলা ছেড়ে রেখে দিয়েছে, সে আবার বলছে মানসিক সন্তুলন। আরে আমি তো শেখাচ্ছি, আমার শব্দ নিচ্ছিস। হ্যাঁ, দালালটা তো আরেকটা মিথ্যাবাদী, দালালটা এত বড় মিথ্যাবাদী, দালাল তো নয় ওটা একটা গাধি, গাধিটা এত মিথ্যাবাদী, বলছে ওর বরকে নাকি মেরেছে ইপসিতা। আচ্ছা যদি মেরেই থাকে তাহলে স্পাই ক্যামেরাটা কি জন্য নিয়ে গেছিল? উত্তর তো দেওয়া আছে, তুই কেসটা কর না, তুই কেসটা করে দেখা, তারপরে পরবর্তী দিনে তুই কি খাবি মিথ্যা কেস করার জন্য সেটা তুই দেখতে পাবি। আর মধ্যম গ্রামে এই ইয়ে টকঝাল মিষ্টি যারা আমাদের এই ইপসিতা যেটা মধ্যম গ্রামে গিয়েছিল না, সেটা আমার গাড়িতে গিয়েছিল, কোনো লং ড্রাইভে যায়নি। আমার গাড়িতে হাইকোর্ট থেকে চেপে ইচ্ছা করে ঘুরতে ঘুরতে গেলাম, ফুচকা টুচকা খেয়ে ওই পুলিশ অফিসার কে দিয়ে উল্টো একটা পিটিশন জমা করে যা যা দরকার ছিল আহ সেগুলো করে দিয়ে চলে এসেছি। এবার তোর যদি কিছু করণীয় থাকে তুই করে দেখা, তুই করে দেখা। আমরা তো এফআইআর করে দিয়েছি তোর নামে, ইপসিতা তো তোর নামে এফআইআর করে দিয়েছে, নাইনটি ওয়ান কমপ্লাই করে দিয়েছে, তোকে হাইকোর্টে গিয়ে বেল নিতে হয়েছে। তুই এমন ক্ষমতা রাখিস না, তোর ফোন তো সিজড হতো, তুই আর মরকট একসঙ্গে যুগ্মভাবে এফআইআর এ আছিস, রিম্পা ইপসিতার এফআইআর এ। তো তোদের দুজনাকে না, তোদের দুজনা ইয়ে করতে হতো, মানে ওই থানায় গেলে ফোনগুলো নিয়ে নিত, তো সেটা তো হলো না। যাই হোক তোরা ভয়ের চোটে গিয়ে হাইকোর্টে জামিন নিলি। হ্যাঁ, কোর্টের জজ বলেছে ওকে লাইভ করতে, একদিন লাইভ পিছনে ঢুকে যাবে, অপেক্ষা করো। ওই বলেছিলাম না প্রীতমের লাইভের ক্ষেত্রে যে ইয়ে করে দেবো, গুঁজে দেবো, ব্যানার নিয়ে বেরোবে, ওই ব্যানার এখন দেখেছো তো, ছয়ই ডিসেম্বর পূর্ণিমা তপাদার লাশ দেখেছে। তোর যদি ক্ষমতা থাকে তুই করে দেখাবি। তপন পালের বাড়ি থেকে রাত্রেবেলা বেরিয়েছিল, ওর গাড়ি সার্চ করে দিয়েছিলাম, Tapan pal বাঁচালো তাই ওকে, ঠিক আছে, বাঁচালো তাই ওকে, নাহলে আমি মানে টানা আমরা সব লক্ষ্য রাখছি। ওয়াইটি যেমন খুলেছি, এই চ্যানেল হয়েছে, এই চটাং পটাং করে লাইক করে দাও, লাইক করে দাও, সবাইকে লাইক দেবেন না, একদম বলে দিলাম, সবাইকে লাইক দেবেন না আপনারা। ওই নোংরা দলগুলোকে অ্যাভয়েড করবেন, আনসাবস্ক্রাইব করবেন এবং তাদেরকে দেখা বন্ধ করুন। মজা নিচ্ছেন, মজা নিচ্ছেন আপনারা। আপনার বাড়ির মেয়েটাকে নিয়ে যেদিন বসবে না সেদিন দেখবেন মজা বেরিয়ে যাবে। আপনার বাড়ির মেয়েটাকে নিয়ে যেদিন মজা হবে, খিল্লি হবে ওয়াইটিতে, সেদিন মজা বেরিয়ে যাবে, ঠিক আছে?
সেদিন আপনার মেয়েটাকে নিয়ে, আচ্ছা গ্রুপের বিরুদ্ধে নাইজেরিয়ার একটা দল যুক্ত থাকতে পারে, এই নিয়ে অনেক কমপ্লেন আমাদের কাছে আছে। আচ্ছা আমার নাম্বারটা একটু রাখুন, nine double zero seven five six eight six six four, nine double zero seven five six eight six six four. আমাকে একটু পাঠাবেন তো কমপ্লেনগুলো, আমাকে একটু কমপ্লেনগুলো পাঠাবেন, ঠিক আছে? আমরা কিছু জিনিস পেয়েছি যেটা পরে বলবো, ঠিক আছে? যেটা পরে বলবো, এখন বলা যাবে না, সেটা এখনো পর্যন্ত ইনভেস্টিগেশনে আছে, ইনভেস্টিগেশনে আছে, সমস্তটা বলা যাবে না একদম। প্রীতমের কথা বলবো, প্রীতম কেও এই গাধাটা যদি না টানতো, প্রীতমকে যদি ওই নোংরা পথে না নিয়ে যেত, প্রীতমও বহু কাজ করে রেখেছে, ঠিক আছে? সেগুলো যদি না করতো তাহলে প্রীতমকে আমরা ধরতাম না। প্রীতমও দীর্ঘদিন ধরে করেছে, আর এই এই আস্ত গরুটা যার বলছে ল্যাজ ধরে, তার দিদিরাই স্বীকার করে নিচ্ছে সে গরু, তার ল্যাজ আছে নাকি, যাই হোক, সেই প্রীতম এই কেস চলাকালীন ভেবে নিয়েছিল আমি বিরাট হিরো, কারণ আমার চার লাখের চ্যানেল, ঠিক আছে? আচ্ছা সীমা ভালো কি ভালো না, সীমার প্রবলেম থাকলে আপনারা কোর্টে গিয়ে কেস করুন সীমার নামে। সীমা খারাপ, ধরিত্রী খারাপ, সোমা খারাপ, কোর্টে কেস করুন। এরকম তো করেনি তারা, এরকম প্ল্যানিং প্লটিং করেনি তো যে উলঙ্গ করে ছেড়ে দেবো ওকে, রিম্পাকে উলঙ্গ করে ছেড়ে দেবে ওয়াইটিতে। হ্যাঁ, রিম্পা তো কোনদিন সুসাইড করেনি, তোর মতো মেয়ে বলে তাই লড়াইটা দিয়েছে বাচ্চা দুটোর মুখের দিকে তাকিয়ে। Yes, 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 so many people are involved in this case. Debashis Roy, so many people, forty to sixty message আমি পেয়েছি বিদেশ থেকে, আমাকে থ্রেট দেওয়া হয়েছে এই কাজ কেন করছেন, ঠিক আছে? আমাকে বারণ করা হয়েছে, আপনি কেন এসছেন ওয়াইটিতে, কেন এটা করছেন? আমি যখন ধরেছি সেই কাজটা, সেটা শেষ করবো। হ্যাঁ, তো যারা করছেন এই নোংরামিটা বিদেশ থেকে বসেও করছেন, ঠিক আছে? দিদি এই ছবি নিয়ে তোলপাড় পন সাইটে দেয়। হ্যাঁ, সীমা ভালো বলেই তো এত মানুষ ওকে ভালোবাসে। একদম দিদি ছবি নিয়ে তোলপাড়, কই দেখতে পেলাম না, ছবি নিয়ে তোলপাড় পন সাইটে দেয়, এগুলো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে অনেক টাকায় বিক্রি হয়। একদম একদম একদম। আচ্ছা আমার একটা কথা বলো তো, রিম্পার ছবি পন সাইটে গেল, তার ভিডিওগুলোই গেছে, কে কে এটাকে বেশি আহ চাউর করেছিল? কার এত বেশি গরজ যে সকলের মেসেঞ্জারে মেসেঞ্জারে ঢুকে ওই লিঙ্কটা দিয়ে বেড়াচ্ছিল? ধরুন আপনি, আমি তো জেনারেল পার্সনরা কোন সাইডের আর ইয়ে দিয়ে আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকে কোন সাইডে রিম্পার ছবি দেখা গেছে দেখতে যাইনি, সীমার মেয়েরও আছে সেখানে। হ্যাঁ, তো একদম একদম একদম। এখন কথা হচ্ছে সেগুলোর একটু তথ্য তালাশ হওয়া দরকার আছে, আছে কিনা? হ্যাঁ একদম, তাদেরও রুচি সম্বন্ধে এই যে নোংরা চ্যানেলগুলোকে গালাগালি দিতে যায় বা তাদেরকে তারা Sangeeta chakraborti গালি দেয়, তো Sangeeta chakraborty কে গালি দিয়ে গান না দিই তাতে আমার কিছু যায় আসে যায় না। আমি বহু গালি খাই, টিএমসি নেতাদের খাই, বিজেপি নেতাদের খাই, সিপিএম নেতাদের খাই, কংগ্রেস নেতাদের খাই, যারই যখন বিরুদ্ধে যাই সে গালি দেয়, ওটা নিয়ে আমার কিছু যায় আসে যায় না। কিন্তু কিন্তু গীতা, প্রমাণ দিয়ে কারো নামে কথা বলা উচিত। আপনার কাছে কোনো, আমি তো প্রমাণ দিচ্ছি তো, প্রমাণ শুনুন শর্মিলা লাইভ শুনুন, আপনি প্রমাণ শুনুন। এই যে পর্ন সাইটের কথা বলছে, পর্ন সাইটে কোন সাইটে রিম্পার ছবিটা প্রথম গিয়েছিল, সেই লিঙ্কটা ওই বাংলাদেশিটা চারিদিকে ছড়িয়ে বেরিয়েছিল মেসেঞ্জারে। সে পেল কোথা থেকে? বাংলাদেশে নাইজেরিয়ার একটা গ্রুপ খুব অ্যাক্টিভ, আমি জানি, এবং ফান্ডিং হয়, এসব হয়। সেই ফান্ডিং তো আসে মরকট পর্যন্ত আসে, ঠিক আছে, মরকট পর্যন্ত আসে ফান্ডিং। তদন্ত চলুক, পুলিশকে দিয়ে তদন্ত না হলে বলেছি তো যা যা করার দরকার সেগুলো করবো। যখন আমি কেসে ঢুকেছি, রোজগার করেছে ওর কাছে বারো লাখ কোনো ব্যাপারই নয় মনে হয়, একদম একদম। এবং যেটা বলছিলাম সেটা হচ্ছে যে হঠাৎ করে সেই জিনিসগুলো প্রত্যেকের হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে ছড়িয়ে দেওয়া হলো যে রিম্পার এই ন্যাকেট video পাওয়া গেছে, রিম্পার এই video পাওয়া গেছে পর্ন সাইটে। কে ছড়ালো? ওই বাংলাদেশিটা। আর সেটাকে খেলো, গপ গপ করে কে খেলো? মরকট প্রথম স্প্রেড করা শুরু করলো, এই পাওয়া গেছে। আচ্ছা, যদি সত্যি প্রতিবাদ হতো বা যদি সত্যি এটা নিয়ে প্রতিবাদ করার থাকতো, তাহলে কারা মীরজাফর? মীরজাফর তো বহুদিন ধরে আছে, মীরজাফরও আছে, শকুনি মামারাও আছে। হ্যাঁ, মহাভারত থেকে নয়, মহাভারতের যেমন ছিল তার আগে থেকেই, ঠিক আছে, আরো আরো অনেক কিছু আছে, ঠিক আছে। তো সেগুলোর কথাগুলো আপনি একটু ভালো করে দেখুন। সীমা নিজের মেয়ের শরীর দেখাতে ভালোবাসে, নিজে নিজের বাজে ছবি কোনো ভালো মা ইউটিউবে দেয় না। মনে হয় আপনার চোখটা মনে হয় গেছে, বুঝেছেন তো? আপনার চোখটা গেছে, আপনি নোংরা দেখার জন্যই বসে থাকেন। ওর মেয়েটি যে যে কোম্পানিতে জব করে, ওই মেয়েটি যেভাবে চাকরি করে রাত্রে, হ্যাঁ, তো তাদেরকে তো আপনারা খারাপ বলবেনই। তাহলে আরো যারা মারা সারাদিন বসে বসে ছেলে মেয়েদেরকে বলছে কুত্তি, তারপরে বলছে কি যেন বলছে কুত্তি, তারপরে বলছে হারামজাদা হারামজাদি, এই সমস্ত ভাষা নিজের ছেলে মেয়েকে মারা বলছে। সীমা তো চায় তার মেয়ের নৃত্য পরিবেশনা দেখাতে। হ্যাঁ, বলছে কাল একজন বলেছে, আমি শুনলাম এত জানতা, পর্ন সাইডের নাকি একটাই মালিক, পর্ন সাইডে নাকি একটাই মালিক। মানে কোন লেভেলে? মানবাধিকার কমিশনে আমি নাকি চাকরি করি। আরে মানবাধিকার কমিশন নিয়ে আমাদের কাজ, আমরা হচ্ছি মানবাধিকার কমিশনে একজন প্রফেশনাল অ্যাক্টিভিস্ট, ঠিক আছে। মানবাধিকার কমিশন হচ্ছে is a court, court একটা জুরিসডিকশন থেকে ওখানে মানে মানে যে আমাদের যে অর্ডার করাতে হয়, that equivalent to Supreme Court. মানবাধিকার কমিশনের order is equivalent to Supreme Court. তো সেখান থেকে অর্ডার করিয়ে কাজ করতে হয়। তাই তো গাত্রদাহ হচ্ছে, একদম ঠিক কথা, একদম। আর এইগুলো নিয়ে কি লিখছে ইপসিতা, কি লিখছে? খোকন দালালের দলের তো ঘোড়ার বোন, দম মারো দম ছবি দেয় কেন ইনস্টাতে, নিজের বোনের জামাগুলো দেখে নে। আচ্ছা দেখুন, সীমার মেয়ে এখনো পর্যন্ত অবিবাহিত এবং সে একটা চাকরি করে, বিবাহযোগ্য। হ্যাঁ, রিম্পাকে নিয়ে কাটাছেড়া করা হচ্ছে দীর্ঘদিন ধরে, একদম দীর্ঘদিন ধরে।
শুনুন, আমি একটা কথা বলি, এই যে সাধনা মুখার্জিকে বলছি, আপনার ওই যে মানে কাছের লোকটি আছে, কাছের লোক আছে না, তাকে বলবেন মাতৃত্ব নিয়ে যদি অসুবিধা হয় তার অনেক অপশন আছে, কিন্তু তার বাচ্চাকে লরিতে পিষে মেরে দেওয়া হবে এবং কোন বাচ্চাটা কে জানতে পারবে না, সেটা কি আপনি জানতেন? দুটো বাচ্চা, এবং তার রেকর্ডিং আমাদের কাছে আছে, video ডিলিট হতে পারে, প্রাইভেট হয়ে যেতে পারে, উড়ে যেতে পারে, তার সমস্ত রেকর্ডিং রিম্পার কাছে আছে। আপনি কি বলছেন? লজ্জা করছে না কারোর হয়ে বলতে আপনার? আপনি কি পারভার্টেড মাইন্ডেড? আপনি কি পারভার্টেড? ওই মেয়েটি দীর্ঘদিন একা এমএসএল এর ফ্যামিলির বাচ্চা নিয়ে টেনেছে, সোমনাথ মন্দিরের বাচ্চাকে নিয়ে এখনো টেনে যাচ্ছে, সন্দীপের বাচ্চা নিয়ে টেনে যাচ্ছে, কার বাচ্চা বাকি রেখেছে? ইপসিতার বাচ্চা নিয়ে টেনেছে। ইপসিতা যেমন করেছে রিম্পাও করবে, সন্দীপও করবে, সব করবে। ওয়েট করুন, ধৈর্য রাখুন। একের পর এক বাচ্চা টেনে যাচ্ছে। কারোর বাচ্চা কিভাবে খাওয়াবে, বাবা মা কিভাবে রাখবে, তার দায়িত্ব ওকে দেয়নি, তার বাচ্চার দায়িত্ব ওকে দেয়নি। তার বাচ্চাদের।